ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। এক ব্যক্তি প্রতিদিন মন্দিরে যেত, কিন্তু তার জীবন প্রতিদিন নরক হয়ে যাচ্ছিল। একজন বলল, পূজা করো, পাঠ করো, কিন্তু তার শত্রু প্রতিবার নতুন আক্রমণ করত। যখন কোনো উপায় অবশিষ্ট থাকল না, তখন কেউ তাকে বলল, এক তান্ত্রিক আছে যে শুধু আঙুলের দ্বারা শত্রুর বিনাশ করে। প্রথমে হাসি পেল, আঙুল দিয়ে কি সত্যি এটা সম্ভব? কিন্তু যখন সে সেই উপায়টি করল, শুধু তার আঙুল দিয়ে, না মন্ত্র জপ, না পূজা পাঠ, শুধু একটি তান্ত্রিক পদ্ধতি। আর যে শত্রু প্রতিদিন তাকে ভয় দেখাত, হঠাৎ ভয়ে ভয়ে এসে তার সামনে কেঁদে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি আর তোমার কোনো ক্ষতি করব না। এটি কোনো গল্প নয়, এটি তন্ত্রের সেই রহস্য যা আজও জীবিত আছে। সেই শক্তি যা আপনার আঙুলের মধ্যে লুকিয়ে আছে, কিন্তু আপনাকে কখনো বলা হয়নি। আজ এই ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করব। এমন গোপন তান্ত্রিক পদ্ধতি যা শুধু আপনার আঙুলের মাধ্যমেই শত্রুর বিনাশ করতে পারে। কিন্তু মনে রাখবেন, শেষ পর্যন্ত না দেখলে এই রহস্য হয়তো আর কখনোই জানা হবে না। আজ আমরা এমন একটি অলৌকিক উপায় নিয়ে এসেছি যা আপনার জীবনের সমস্ত শত্রুকে চিরতরে শেষ করে দেবে। যদি আপনি শত্রুদের দ্বারা অতিষ্ঠ হয়ে থাকেন, তাহলে এই উপায়টি আপনার জন্যই। শুধু কয়েকটি সহজ ধাপ, আর আপনার সমস্ত শত্রু, গোপনে হোক বা প্রকাশ্যে আক্রমণকারী, সবাই ধ্বংস হয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চলুন এই শক্তিশালী উপায়টি শুরু করি। তার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। দ্বিতীয়ত, কমেন্ট সেকশনে সম্পূর্ণ বিশ্বাসে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ দ্রুত আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং সমস্ত কষ্ট দূর করেন। এখন আসুন পদ্ধতিটি নিয়ে আলোচনা করা যাক। এই পদ্ধতির জন্য কি দরকার? তুলসী গাছের শিকড়ের মাটি, এটি একটি ছোট কাঁচ বা প্লাস্টিকের শিশিতে ভরে রাখুন। দেশি ঘিয়ের প্রদীপ, এটি মঙ্গলবার, বুধবার বা শনিবারে করুন, এই দিনগুলো সবচেয়ে শক্তিশালী। সময় মাত্র 5 মিনিট, কিন্তু এর প্রভাব অত্যন্ত শক্তিশালী। কখন এই পদ্ধতি করবেন? যদি আপনি আদালত, চাকরি, ব্যবসা বা কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাচ্ছেন, তবে আগে এটি করুন। নিয়মিত সুরক্ষার জন্য বাইরে যাওয়ার আগে এটি করুন, এটি আপনার জন্য একটি রক্ষা কবচ হয়ে উঠবে। কিভাবে করবেন?
সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরুন। দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবান শ্রীরাম ও মহাদেবের পূজা করুন। প্রার্থনা করুন, আমার সমস্ত শত্রু ধ্বংস হোক। এটি হৃদয় দিয়ে করুন, কারণ এটি এই পদ্ধতির ভিত্তি। মাটিতে বসে ডান হাতের ৩টি আঙুল, তর্জনী, মধ্যমা ও অনামিকা মাটিতে রেখে ধ্যান করুন। কনিষ্ঠ আঙুল ও বৃদ্ধাঙ্গুল ব্যবহার করবেন না। শুধুমাত্র ৩টি আঙুল, তর্জনী, মধ্যমা ও অনামিকা মাটিতে স্পর্শ করবেন। এই প্রক্রিয়াটি আপনার মনকে শান্ত করবে এবং পদ্ধতির শক্তি বৃদ্ধি করবে। করণীয়: ৩ আঙুল মাটিতে স্পর্শ করুন, তারপর হৃদয়ে স্থাপন করুন। এই মন্ত্রটি উচ্চারণ করুন। ও আধার শক্তয়ে মাতৃভূময়ে নম নম। মন্ত্রটি স্পষ্ট ও শান্ত মনে ৩বার বলুন। মন্ত্র জপের পদ্ধতি: প্রথমবার আঙুল মাটিতে স্পর্শ করুন, হৃদয়ে রাখুন, মন্ত্র বলুন। দ্বিতীয়বার আবার আঙুল মাটিতে স্পর্শ করুন, হৃদয়ে রাখুন, মন্ত্র বলুন। তৃতীয়বার একই প্রক্রিয়া পুনরাবৃত্তি করুন। এই মন্ত্র আপনার শত্রুদের শক্তি ধ্বংস করবে এবং তাদের নেতিবাচক শক্তি মাতৃভূমির শক্তিতে শোষিত হবে। প্রার্থনা। মন্ত্র জপের পর হাত জোড় করে মাতৃভূমির কাছে প্রার্থনা করুন, হে মাতৃভূমি, আপনি সকলের ভার বহন করেন। আমার সমস্ত শত্রু আপনার শক্তিতে ধ্বংস হোক। আমি যে কাজ করতে যাচ্ছি তা সফল হোক। আমার শত্রুরা আমার পথে বাধা না দেয়। এই প্রার্থনা সম্পূর্ণ আন্তরিকতার সাথে করুন এবং আপনার সব সমস্যা মাতৃভূমির কাছে জানান। এটি পদ্ধতিকে আরও শক্তিশালী করবে। তুলসী গাছের শিকড়ের মাটির ব্যবহার। তুলসী গাছের শিকড়ের মাটি একটি ছোট কাঁচ বা প্লাস্টিকের শিশিতে ভরে রাখুন। এই শিশিটি সর্বদা আপনার সাথে রাখুন। অফিস, আদালত বা ব্যবসায়িক কাজে বের হলে পকেটে রাখবেন। এটি আপনার সুরক্ষা কবচ হিসেবে কাজ করবে। কোনো শত্রু বা কালো জাদু আপনার ক্ষতি করতে পারবে না। সতর্কতা: শিশিটি কাউকে দেখাবেন না বা কারো হাতে দেবেন না। ব্যবসায়ীরা এটি গলায় বা পকেটে রাখলে আয় দ্রুত বৃদ্ধি পাবে। পদ্ধতির পর মন্ত্র ও প্রার্থনা শেষে কাউকে কিছু না বলে কাজে বেরিয়ে যান। বাড়ি ফিরে হাত পা ধুয়ে স্বাভাবিক দিনযাপন শুরু করুন। প্রতিবার বাইরে যাওয়ার আগে এটি করুন, বিশেষ করে শত্রুর হুমকি থাকলে। এই পদ্ধতির বিশেষত্ব: শত্রুর নাম জানার দরকার নেই, গোপন বা প্রকাশ্য সব শত্রু ধ্বংস হবে। কালো জাদু, তান্ত্রিক ক্রিয়া বা নেতিবাচক শক্তি নিষ্ক্রিয় হয়ে যাবে। শত্রুরা হয় আত্মসমর্পণ করবে, নতুবা তাদের শক্তি সম্পূর্ণ নষ্ট হবে। ব্যবসা, চাকরি ও ব্যক্তিগত জীবনে সাফল্য ও সুরক্ষা নিশ্চিত। শর্ত: সম্পূর্ণ বিশ্বাস ও নিষ্ঠা রাখুন। কোনো দিন বাদ দেবেন না, নিয়মিত করুন। ফলাফল: শত্রুরা হয় ধ্বংস হবে, নয়তো তাদের জীবনে বড় বিপদ আসবে, যেমন দুর্ঘটনা, ক্ষতি বা বাধা। আপনি নিরাপদ ও সফল হবেন, শুধু বিশ্বাস রাখুন এবং নিয়মিত করুন। এই পদ্ধতির নিয়ম: প্রতিবার বাইরে যাওয়ার আগে করুন, বিশেষ করে শত্রুর হুমকি থাকলে। মঙ্গলবার, বুধবার বা শনিবার শুরু করুন এবং নিয়মিত করুন। প্রতিবার নতুন তুলসীর মাটি নিন এবং শিশিটি সুরক্ষিত রাখুন। কোনোদিন বাদ দেবেন না, নইলে পূর্ণ ফল পাবেন না। সম্পূর্ণ বিশ্বাস ও শ্রদ্ধা সহকারে করুন, এটি আপনার জীবনের সব বাধা দূর করবে এবং উন্নতির পথ খুলে দেবে। বিশ্বাস করুন, এই পদ্ধতি করার পর আপনার জীবনে শত্রু নামক রোগ চিরতরে শেষ হবে। আপনার ব্যবসা, চাকরি বা ব্যক্তিগত জীবনে উন্নতি হবে। এটি এতই সহজ যে যে কেউ করতে পারে এবং এর 100% ফল। শত্রুমুক্তির জন্য 10টি শক্তিশালী আঙুলের উপায়। প্রথম উপায়, বৃদ্ধাঙ্গুল দিয়ে শত্রুর নাম লিখে পোড়ানো। একটি কাগজে বৃদ্ধাঙ্গুল দিয়ে শত্রুর নাম লিখুন, কলম পেন ব্যবহার করবেন না, সিঁদুর বা কাজল দিয়ে লিখুন। লাল মরিচ ও সর্ষের তেল মিশিয়ে মঙ্গলবার রাতে জ্বালিয়ে দিন। মন্ত্র: ও ক্লিং কালিকায় নমঃ। ছাই চৌরাস্তায় ফেলে দিন। 21 দিনের মধ্যে শত্রু দূরে সরে যাবে। দ্বিতীয় উপায়, তর্জনী আঙুল দিয়ে শত্রু বন্ধন মুদ্রা। তর্জনী ইচ্ছাশক্তির প্রতীক। তর্জনীকে ভাঁজ করে অঙ্গুষ্ঠের নিচে চাপ দিন। শত্রুর নাম নিয়ে 11 বার মন্ত্র বলুন। মন্ত্র: ও হ্রিং হ্রিং শত্রু নাশায় ফট। ফল: শত্রুর খারাপ নজর ও ষড়যন্ত্র নষ্ট হবে। তৃতীয় উপায়, মধ্যমা আঙুলে কালো সুতো বাঁধা। মধ্যমা আঙুল শনির প্রতীক, যা শত্রুকে শাস্তি দেয়। কালো সুতোয় 7টি গিঁট দিন, প্রতি গিঁটে শত্রুর নাম নিন। 7 দিন পর জ্বালিয়ে ফেলুন। ফল: শত্রুর শক্তি দুর্বল হয়ে যাবে। চতুর্থ উপায়, অনামিকা আঙুলে লাল মরিচ ধারণ। অনামিকা আঙুল সূর্য ও শুক্রের সাথে যুক্ত, যা শত্রুর মনোবল ভেঙে দেয়। এই পদ্ধতি করার জন্য প্রথমে লাল মরিচ অনামিকা আঙুলে বেঁধে নিন, তারপর মন্ত্র বলুন।
মন্ত্র ও হর হরিহর শত্রু নাশায়। 3 দিন পর মরিচটি চৌরাস্তায় ফেলে দিন। প্রভাব, শত্রু নিজে থেকেই দূরে পালাবে। পঞ্চম উপায়, কনিষ্ঠা আঙুল দিয়ে শত্রুর প্রতিবিম্ব ভঙ্গ। কনিষ্ঠা আঙুল শত্রুর মায়া ভাঙতে সাহায্য করে। করণীয়, একটি কাচের গ্লাসে পানি নিন। কনিষ্ঠা আঙুল দিয়ে জলে শত্রুর নাম লিখুন। গ্লাসটি উল্টে জোরে জমিত্র আঘাত করুন। প্রভাব, শত্রুর সব পরিকল্পনা ভেঙে যাবে। ষষ্ঠ উপায়, হাতের তালুতে কালো তিল এঁকে মন্ত্রপাঠ। হাতের তালুতে কালো তিল কাজল দিয়ে আঁকুন। মন্ত্র ও ক্লিং কৃষ্ণায় নম 108 বার জপ করুন। 3 দিন পর হাত ধুয়ে ফেলুন। প্রভাব, শত্রু আপনাকে ভয় পেতে শুরু করবে। সপ্তম উপায়, আঙুল ফটকে শত্রু তাড়ানোর তন্ত্র। আঙুল ফটকালে নেগেটিভ এনার্জি ভেঙে যায়। করণীয়, শত্রুর নাম নিয়ে আঙুল ফটকান। মন্ত্র বলুন ও ফট। এটি 11 বার করুন। প্রভাব, শত্রুর নজর দোষ কেটে যাবে। অষ্টম উপায়, নখে লেবুর রস লাগিয়ে শত্রু দমন। লেবু নেগেটিভিটি দূর করে। করণীয়, নখে লেবুর রস লাগান। মন্ত্র বলুন ও হ্রিং ক্লিং চামুণ্ডায় বিচ্ছে। 7 দিন করুন। প্রভাব, শত্রুর অহংকার চূর্ণ হবে। নবম উপায়, আঙুলের জোরে বশীকরণ মুদ্রা। এই মুদ্রা শত্রুকে আপনার নিয়ন্ত্রণে আনবে। করণীয়, আঙুলগুলো জুড়ে গোলাকার মুদ্রা বানান। মন্ত্র জপুন ও হ্রিং ক্লিন ব্লুম। 21 দিন করুন। প্রভাব, শত্রু সম্পূর্ণ আপনার বশে চলে আসবে। দশম উপায়, আঙুল মার্কা শত্রু স্তম্ভন, সবচেয়ে শক্তিশালী। সতর্কতা, শুধুমাত্র জীবনঘাতী শত্রুর বিরুদ্ধে ব্যবহার করুন। করণীয়, কালো মরিচ আঙুলে লাগিয়ে শত্রুর পায়ের ছাপে রাখুন। মন্ত্র বলুন ও হাই হি হো ফট সাহা। প্রভাব, শত্রু সম্পূর্ণ প্যারালাইজড হতে পারে। মনে রাখবেন, এই পদ্ধতিগুলো শুধু ইতিবাচক উদ্দেশ্যে করুন। কর্মফল ভোগ করতে না চাইলে অপব্যবহার করবেন না। কমেন্টে জানান কোন উপায়টি আপনার পছন্দ হয়েছে। যদি কোনোটি করে থাকেন তাহলে রেজাল্ট শেয়ার করুন। ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার। এমনই আরও জ্ঞানদায়ক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন। রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার।